ইসিকে নিতে হবে, কারণ ইসি যে অন্যায় এবং প্রহসনের মাধ্যমে নির্বাচনের যে একটি অবকাঠামো দাঁড় করিয়েছে, অন্যান্য যারা নির্বাচন প্রচার করছে, আজকে আমরা নির্বাচনের এই সনদের জন্য মানববন্ধন করে যাচ্ছি। এই ধৈর্য কিন্তু আমরা আর বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। আমাদের নেতা কর্মীদেরকে আমরা কিন্তু আর ভুল দিতে পারছি না। যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে আমরা ব্লকেড কর্মসূচি ঘোষণা করব। আমরা ঘোষণা করতে বাধ্য হব। আমাদের সারা দেশ থেকে নেতা কর্মী নির্বাচন অভিমুখে অবস্থান ধর্মঘট করবে ইনশাল্লাহ। কাজেই এই জায়গা থেকে আমি বলবো, সুস্থ সুন্দর এই নির্বাচনের পরিবেশ যদি বজায় রাখতে চান, তাহলে বাংলাদেশ আমজনগণ পার্টির নিবন্ধন দিয়ে আমরা যেন আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ আমজনগণ পার্টি ঢাকা বিভাগীয় সংগঠক জনাব মাওলানা ওমর ফারুক ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা ও মিডিয়ার সাংবাদিক বৃন্দ ভাইরা, আপনারা জানেন আজকে প্রায় দুইশো পঁচিশ থেকে ছাব্বিশ দিন অতিবাহিত হতে যাচ্ছে। আমরা বাংলাদেশ আমজনগণ পার্টির জন্য নিবন্ধনের জন্য আবেদন করেছি। আমাদেরকে বারবার সাতবার তদন্ত করেছে, তারপরে অদৃশ্য কোনো শক্তির কারণে আমাদেরকে এখনো নিবন্ধন দেয়নি। আপনারা জানেন বাংলাদেশ নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। এই নির্বাচন কমিশন যদি আমাদেরকে হাও বলতে পারে না, নাও বলতে পারে না, তাহলে তারা কি স্বাধীন? কিভাবে জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ করে তারা যে নির্বাচন করতে চাচ্ছে, এটা কি তারা স্বাধীনভাবে করতে পারবে? যারা একটি দলের সমস্ত কিছু ঠিক থাকার পরেও একটা সনদ যেটা টাইপ করতে পাঁচ মিনিট লাগে, এই পাঁচ মিনিটের কাজ যারা সমাধান করতে পারে না, তারা জাতির ভবিষ্যৎ আগামী একশো বছর কিভাবে দেশ চলবে, এই দেশের প্রতিটি নাগরিকের অধিকার কিভাবে রক্ষা হবে, এই দেশের প্রতিটি মানুষের ভাগ্য কিভাবে লেখা হবে যে নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে, সেই নির্বাচন কি তারা পরিচালনা করতে পারবে? প্রিয় সহযোদ্ধারা, এই মিডিয়া হাউসের মাধ্যমে এই মানববন্ধন থেকে আমরা আজকে এই অথর্ব নির্বাচন কমিশনকে বলছি, আপনারা শিক্ষা নেন হুদা থেকে দালালি করেছিল, কিন্তু জনগণ তাকে ছাড়ে নাই।
এই বাংলার জনগণকে বর্গীয়রা, ব্রিটিশরা, কোন হানাদাররা দমিয়ে রাখতে পারেনি, পাকিস্তানি হানাদাররা দমিয়ে রাখতে পারেনি। অতএব আমি নাসির সাহেবকে উদ্দেশ্য করে বলছি, আপনি কারো দালালি করবেন না, আপনি জনগণের পক্ষে নেন। তিন কোটি জনগণ আমাদের পক্ষে আছে। আমরা যদি রাস্তায় নামি, শুধুমাত্র দেশের অস্থিতিশীলতার কথা ভেবে যেন কেউ সুযোগ না নিতে পারে, এই জন্য আমরা কঠোর কর্মসূচি এখনো দিচ্ছি না। আপনার কানে পানি ঢালেন। নাসির সাহেবকে বলছি, আপনি আমাদের ন্যায্য যে পাওনা, রাজনীতি করার অধিকার, যে নিবন্ধন আমাদেরকে দিয়ে দেন, না হলে আগামী দিনে কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা দিব। আপনার গদিতে আগুন জ্বালিয়ে দেব, আপনার চামড়া খুলে আমরা ডুগডুগি বাজাবো। আমাদের নেত্রী বলেছে আমরা কাউকে ছাড় দেওয়ার না। আপনারা মিডিয়া হাউসের আমার নেতা কর্মী।